হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় Bangla YouTube channel Bangla all in one. প্রতির মতো আজকেও আমি পিএসসি এবং SLST উভয়েরই একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক জ্ঞানদাস, রূপানুরাগ পর্যায়ের শ্রেষ্ঠ কবি। আমি আমার কথা মতো বিদ্যাপতি দিয়েছি, চণ্ডীদাস দিয়েছি, আজকে জ্ঞানদাস দিচ্ছি, আবার 1 থেকে 2 দিনের মধ্যে আমি গোবিন্দদাস দিয়ে দেবো। অর্থাৎ এই চারটে টপিক আমাদের SLST-র ক্ষেত্রেও কাজে লাগবে, পিএসসির ক্ষেত্রেও কাজে লাগবে। এগুলো হচ্ছে বৈষ্ণব পদাবলীর কবি। বিদ্যাপতি আর চণ্ডীদাস হচ্ছে প্রাক চৈতন্য যুগ বা চৈতন্য যুগের পূর্ববর্তী কবি, মানে পূর্ববর্তী কবি। আর তোমার হচ্ছে জ্ঞানদাস আর গোবিন্দদাস হচ্ছে চৈতন্য পরবর্তী যুগের কবি। ওকে, এবার দেখুন আজকে জ্ঞানদাস শুরু করছি। তবে আমাদের SLST ব্যাচও শুরু হয়ে গেছে, পিএসসির ব্যাচও শুরু হয়ে গেছে। জাস্ট 5টা ক্লাস হলো, তো অনেক দেরি হয়ে যাচ্ছে। যারা ভাবছেন পরের মাসে ভর্তি হবো, আপনারা ভর্তি হয়ে যান। আপনাদের কিন্তু আরও ভর্তি হতে হতে 3-4টা ক্লাস নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু আপনারা পিছিয়ে পড়বেন। ঠিক আছে, 7 থেকে 8 মাসের কোর্স, মাসিক ফিস 500 টাকা। দেখুন আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন 6290377134 অথবা 8768830230 নাম্বারে যোগাযোগ করবেন যারা কোচিং সেন্টারে ভর্তি হতে চান। সপ্তাহে 3 দিন ক্লাস থাকবে, টেলিগ্রামে ক্লাস হবে, রেকর্ডিং থাকবে, হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেওয়া হবে। 3 দিন সপ্তাহে রাত্রি 8:30 থেকে ক্লাস হবে। ওকে, আমি আর সপ্তাহে ক্লাস করাবো, সপ্তাহে দুটো করে অনলাইন মক টেস্ট হবে। বাকি সব কিছু বলে দেবো, ফোন করে নেবেন এই নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ করে নেবেন। ওকে, তো চলুন বেশি দেরি করে ভিডিওটি শুরু করি। আজকের ফার্স্ট প্রশ্ন জ্ঞানদাস থেকে। জ্ঞানদাস পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার, মানে সিউড়ি ও কাটোয়ার অন্তর্বর্তী কাটোয়া নিকটবর্তী কোন গ্রামে জন্মগ্রহণ করেন? উত্তর হচ্ছে অপশন ক, কাঁতলা বা কাঁতলা গ্রামে। জ্ঞানদাস আর কেতুদাস ক্ষেমানন্দের কিন্তু জন্মস্থান একই, মানে গ্রামের নামটা একই। 2 নম্বর প্রশ্ন, গোকুলানন্দ সেন বা বৈষ্ণব দাস, মানে প্রকৃত নাম হচ্ছে গোকুলানন্দ সেন, তার উপাধি হচ্ছে বৈষ্ণব দাস। সংকলিত পদকল্পতরু গ্রন্থে জ্ঞানদাসের মোট কয়টি পদ সংকলিত হয়েছে? মারাত্মক ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর হচ্ছে অপশন খ, 186টি। এই পদকল্পতরু এর পূর্ববর্তী নাম হচ্ছে গীতকল্পতরু। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো। 3 নম্বর প্রশ্ন আরও ইম্পর্টেন্ট, 1347 বঙ্গাব্দে মানে 1940 খ্রিস্টাব্দে যশোদার বাৎসল্য লীলা নামক পুঁথি কে আবিষ্কার বা সম্পাদনা করেন? এই পুঁথিতে জ্ঞানদাসের ভণিতায় মোট কয়টি পদ পাওয়া যায়? উত্তর হচ্ছে অপশন ক, সুকুমার ভট্টাচার্য MA, তার ভণিতায় 20টি পদ পাওয়া যায় জ্ঞানদাসের ভণিতায়।
4 নম্বর প্রশ্ন দেখুন, কমন এসেছিল এবারে। রূপের পাথারে আঁখি ডুবিয়া রইল এবং রূপ লাগিয়ে আঁখি জুড়ে গুণে মন ভোর, MSc পরীক্ষায় একটা কমন এসেছিল। তো এই পদ দুটি জ্ঞানদাসের কোন পর্যায়ের পদ? উত্তর হচ্ছে অপশন ক, রূপানুরাগ বা রূপোল্লাস পর্যায়ের পদ। 5 নম্বর প্রশ্ন, বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কোন খণ্ডে জ্ঞানদাসের কাব্য প্রতিভার ঐশ্বর্য ধরা পড়েছে? উত্তর হচ্ছে অপশন ঘ, দান খণ্ডে। তারপর দেখুন 6 নম্বর প্রশ্ন, জ্ঞানদাসের কোন পর্যায়ের পদে বৃন্দাবন তত্ত্ব চিন্তার প্রভাব লক্ষ্য করা যায়? উত্তর হচ্ছে অপশন খ, গৌরাঙ্গ বিষয়ক পদে। একটা কথা বারবার বলছি, আমরা কিন্তু শুধুমাত্র সহজ প্রশ্ন দিইনি, সহজ, কঠিন, মিডিয়াম সব ধরনের প্রশ্ন দিয়েছি। তো যেভাবে এসএসসি প্রশ্ন হয় বা MSc প্রশ্ন হয়, কিছু কঠিন, কিছু মিডিয়াম আর বেশিরভাগ সোজা প্রশ্ন সাজানো হয়, সেভাবে কিন্তু সাজিয়েছি। 7 নম্বর প্রশ্ন, জ্ঞানদাস কোন শতাব্দীর কবি ছিলেন? উত্তর হচ্ছে অপশন খ, ষোড়শ শতাব্দীর। মনে রাখবেন, বিদ্যাপতির জন্ম আপনার চতুর্থ শতাব্দীর শেষ প্রান্তে হলেও বিদ্যাপতি চণ্ডীদাস কিন্তু পঞ্চদশ শতাব্দীর কবি, আর জ্ঞানদাস গোবিন্দদাস হচ্ছে ষোড়শ শতাব্দীর কবি। তাহলে দেখুন শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করুন। তো কোনটা শুদ্ধ কোনটা অশুদ্ধ এখানে নির্ণয় করতে হবে। এটা একটু বড় আছে, ওকে, অনেকটা বড় আছে। উত্তর হচ্ছে অপশন ঘ, অশুদ্ধ শুদ্ধ অশুদ্ধ শুদ্ধ। ঠিক আছে, আমি আর এটা পড়ছি না, এটা অনেক বড় আছে, ভিডিওটা শেষ করতে হবে। ওকে, এটা কেন শুদ্ধ আছে? এটা হচ্ছে অশুদ্ধ বলেছে এই জন্যই, এটা হচ্ছে 1583 হবে। ঠিক আছে, মানে খেতুরি মহোৎসব সপ্তম শতকে আয়োজিত হয়েছিল, এটা হবে ষোড়শ। ওকে, এই জন্য অশুদ্ধ আছে। আর উত্তরবঙ্গের রাজশাহী জেলার জমিদার বা নরোত্তম দাস তার বৈষ্ণব মন্দিরের প্রতিষ্ঠা বা বিগ্রহের জন্য খেতুরি মহোৎসব সূচনা করেন। এখানে তিনি গোবিন্দ দাস, বলরাম দাস এবং নিত্যানন্দ পত্নী জাহ্নবী দেবীর সঙ্গে মিলিত হয়েছিলেন। এটা ঠিক আছে, মানে এটা হচ্ছে অশুদ্ধ। ঠিক আছে, ইচ্ছা করে অশুদ্ধ দেওয়া আছে। ওকে, এটা হচ্ছে শুদ্ধ। ওকে, এটা হচ্ছে সপ্তদশ মানে কি 1583 মানে হচ্ছে ষোড়শ। যদি আমি ল্যাপটপে লিখতে পারি না, ফোনে টাইপিং করি, তো এটা হচ্ছে ষোড়শ হবে। ওকে, তারপর দেখুন 3 নম্বরটা দেখুন, এটা হচ্ছে অশুদ্ধ হবে যে চৈতন্য যুগের কবিদের সঙ্গে জ্ঞানদাসের সেতুবন্ধন করেছিলেন গোবিন্দ দাস। ওকে, এটা কিন্তু ভুল, এটা হবে চণ্ডীদাস। ঠিক আছে, চৈতন্য যুগের কবিদের সঙ্গে জ্ঞানদাসের সেতুবন্ধন করেছিলেন কে? বিদ্যাপতির পর চণ্ডীদাস, তারপর জ্ঞানদাস, এটা হবে চণ্ডীদাস। ওকে, ডক্টর বিনোদ মজুমদারের মতে জ্ঞানদাসের মোট 500টি পদের অস্তিত্ব আছে, এটাও ভুল। আর জ্ঞানদাসকে দ্বিতীয় চণ্ডীদাস বলেছেন ডক্টর সুকুমার সেন, এটাও ভুল। ওকে, তো এখানে ওই জন্য এটা অশুদ্ধ, এটা হচ্ছে অশুদ্ধ।
তারপর দেখুন 4 নম্বরটা ঠিক আছে, চৈত্র পরবর্তী যুগের পূর্বরাগের অন্যতম শ্রেষ্ঠ পদকর্তা ছিলেন জ্ঞানদাস। তিনি কবি ছাড়াও ছিলেন সাধক ও ভক্ত। স্বপ্ন দর্শনজাত পূর্বরাগের পদে জ্ঞানদাস যে অপূর্ব শব্দ উচ্চারণ করেছেন তার প্রমাণ হলো কি, তার মনের মরম কথা তোমারে কহিয়ে এথা শুন শুন পরাণেশ্বরী পত্রী। তাহলে এটা হচ্ছে শুদ্ধ, ঠিক আছে। তাহলে শুদ্ধ আগে অশুদ্ধ, তারপর শুদ্ধ, তারপর অশুদ্ধ, তারপর শুদ্ধ। এটা বলেছি যে এটা চণ্ডীদাস হবে গোবিন্দ দাসের জায়গায়। আর ডক্টর বিনয় মজুমদারের মতে জ্ঞানদাসের মোট পদের সংখ্যা হচ্ছে 400টি। ওকে, তাহলে কেন অশুদ্ধ হলো বুঝতে পারছেন? আমি এতগুলো বলছি, সময় নষ্ট হয়ে যাচ্ছে, একটু ভিডিওটা বড় হতে যাচ্ছে, জানি না কজন দেখবে, কিন্তু আপনারা বুঝতে পারছেন যে ইচ্ছা করে এগুলো শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করতে দেওয়া হয়েছে একটু কঠিন করে, তো এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর দেখুন 9 নম্বর প্রশ্ন, জ্ঞানদাসের কোন পদটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে প্রিয় ছিল? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর হচ্ছে অপশন ক, মনের মরম কথা শুনল সজনী। 10 নম্বর প্রশ্ন, বাম দিক ডান দিক মেলাও, উত্তরটা বলে দিচ্ছি। উত্তর হচ্ছে অপশন গ হবে, মানে 1-এর 2, মানে হচ্ছে অভিসার পর্যায়ের পদ কোনটা? কানুর আগে হৃদয় ভেলকাতর। 2-এর 3 মানে আক্ষেপানুরাগ পর্যায়ের পদ হচ্ছে সুখের লাগিয়া এঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেল। তারপর 3-এর 1 মানে দেইখা আইলাম তারে সই দেইখা আইলাম তারে, এটা হচ্ছে রূপানুরাগ বা রূপোল্লাস পর্যায়ের পদ। আর 4-এর 4 মানে হচ্ছে পূর্বাগ পর্যায়ের পদ হচ্ছে মনের মরম কথা তোমারে কইয়া তা শুন শুন পরাণের সই। ওকে, তাহলে দেখুন 11 নম্বর প্রশ্ন, গোকুলানন্দ সেনের পদকল্পতরু গ্রন্থে মোট কতজন পদকর্তার কয়টি পদ স্থান পেয়েছে? মারাত্মক ইম্পর্টেন্ট। উত্তর হচ্ছে অপশন খ, 140 জন পদকর্তার 3000-এর অধিক পদ, অর্থাৎ 3101টি পদ। 12 নম্বর প্রশ্ন, 500 বৎসরের পদাবলী হবে, এটা বছরের নয়, 500 বৎসরের পদাবলী, এটা চণ্ডীদাসেও আছে। গ্রন্থটি কে সম্পাদনা করেন? উত্তর হচ্ছে অপশন ক, ডক্টর বিমানবিহারী মজুমদার। 13 নম্বর প্রশ্ন, জ্ঞানদাস কার ভাবশিষ্য ছিলেন? সবাই জানেন। উত্তর হচ্ছে অপশন ক, চণ্ডীদাসের। তাদেরকে দ্বিতীয় চণ্ডীদাস বলেছেন একজন সমালোচক। ওকে, 14 নম্বর প্রশ্ন, 1965 খ্রিস্টাব্দে ডক্টর বিমানবিহারী মজুমদার জ্ঞানদাস ও তার পদাবলী গ্রন্থে কয়টি পদ সংকলন করেন? উত্তর হচ্ছে অপশন গ, 504টি, মতান্তরে 505টি। ওকে, 15 প্রশ্ন মারাত্মক ইম্পর্টেন্ট, চণ্ডীদাসকে রসপদ্যের অলি কে বলেছেন? উত্তর হচ্ছে অপশন ক, জ্ঞানদাস। ওকে, 16 নম্বর প্রশ্ন, জ্ঞানদাসের দীক্ষাগুরু কে ছিলেন অথবা জ্ঞানদাস কার কাছ থেকে দীক্ষামন্ত্র গ্রহণ করেন? উত্তর হচ্ছে অপশন গ, নিত্যানন্দ পদ্রী জাহ্নবা বা জাহ্নবী দেবী।
17 নম্বর প্রশ্ন, জ্ঞানদাস কোন কোন পর্যায়ে শ্রেষ্ঠত্ব অর্জন করেন? মারাত্মক ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্নটা আসতে পারে। বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দদাস থেকে একটা আসতে পারে, ঠিক আছে, এই ধরনের প্রশ্ন। তো উত্তর হচ্ছে অপশন ঘ, রূপানুরাগ ও মান পর্যায়। মানে রূপানুরাগ পর্যায়ে তিনি শ্রেষ্ঠ কবি এবং মান পর্যায়েও তিনি কিন্তু শ্রেষ্ঠ কবি, ঠিক আছে। তারপর দেখুন 18 নম্বর প্রশ্ন, যে ডক্টর হরেকৃষ্ণ মুখোপাধ্যায় ও শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় সম্পাদিত জ্ঞানদাসের পদাবলী গ্রন্থটি কোথা থেকে প্রকাশিত হয়? এই গ্রন্থে জ্ঞানদাসের কয়টি পদ পাওয়া যায়? উত্তর হচ্ছে অপশন গ, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এই গ্রন্থে 345টি পদ পাওয়া যায়। এটা ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের মতো, ঠিক আছে। এরকম বহু তথ্য আছে, তবে জ্ঞানদাসের পদাবলী কিন্তু ভুলও লিখেছেন, যেমন চণ্ডীদাস, বিদ্যাপতি, গোবিন্দ দাস এদের পদাবলী ভুলও লিখেছেন, তো জ্ঞানদাসের পদাবলী কিন্তু ভুলও লিখেছেন। আচ্ছা, একটা প্রশ্ন আমি বলিনি, সেটা হচ্ছে যে শুদ্ধ অশুদ্ধ যেটা বলেছিলাম 3 নম্বরটা যে অশুদ্ধ, জ্ঞানদাসকে দিয়ে চণ্ডীদাসকে বলেছেন, এটা হচ্ছে অসিত কুমার বন্দ্যোপাধ্যায় হবে, ঠিক আছে। সহচরটার নাম কি? অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। ওই জন্য ইচ্ছা করে আমরা এটা অশুদ্ধ দিয়েছি, ঠিক আছে। শুদ্ধ অশুদ্ধ, শুদ্ধ অশুদ্ধ যেটা আমরা দিয়েছি, ঠিক আছে। এখানে দিয়েছি হচ্ছে অশুদ্ধ শুদ্ধ, অশুদ্ধ শুদ্ধ, ওকে। তো এই যে অশুদ্ধগুলো আমি বলে দিলাম, ওকে। জ্ঞানদাস দিয়ে চণ্ডীদাসকে বলেছেন ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। তারপর দেখুন 19 নম্বর প্রশ্ন, জ্ঞানদাস কোন ধরনের কবি ছিলেন? সবাই জানেন, উত্তর হচ্ছে অপশন ক, রোমান্টিক কবি। 20 নম্বর প্রশ্ন, রাধাকৃষ্ণের বিগ্রহ সেবার জন্য সেই সমস্ত নিয়মাবলীগুলির কোন গ্রন্থে পুঙ্খানুপুঙ্খভাবে উল্লেখ করা হয়েছে? উত্তর হচ্ছে অপশন খ, বৈষ্ণবীয় অষ্টকালীয় বা অষ্টকালীন নিত্যলীলা। 21 নম্বর প্রশ্ন, জ্ঞানদাসের জন্মসাল কত? এটা আনুমানিক আর কি। তো উত্তর হচ্ছে অপশন ক, আনুমানিক 1530 খ্রিস্টাব্দে, মানে তিনি ষোড়শ শতাব্দীর কবি, প্রথমার্ধের কবি, আর গোবিন্দ দাস দ্বিতীয়ার্ধের কবি। 22 নম্বর প্রশ্নটা হয়েছে যে জ্ঞানদাস কোন শতকের কবি? উত্তর হচ্ছে অপশন খ, ষোড়শ শতকের কবি। বিদ্যাপতি, চণ্ডীদাস পঞ্চম শতাব্দীর কবি, আর ষোড়শ শতকের কবি হচ্ছে জ্ঞানদাস আর গোবিন্দ দাস। 23 নম্বর প্রশ্ন, জ্ঞানদাসের পদে চণ্ডীদাস ও বিদ্যাপতির সমন্বয় ঘটেছে একথা কে মনে করতেন? উত্তর হচ্ছে অপশন ক, জিতেন্দ্রলাল বসু। একটু কঠিন প্রশ্ন। 24 নম্বর প্রশ্ন, জ্ঞানদাসের লেখা এই ভুখিল মনোরথ না পূর্বে আস পদটিতে কার অনুসরণ দেখা যায়? উত্তর হচ্ছে অপশন ক, বিদ্যাপতি। যেহেতু তিনি চণ্ডীদাসকে অনুসরণ করেছেন আর গোবিন্দ দাস বিদ্যাপতি অনুসরণ করেছেন, কিন্তু এক্ষেত্রে জ্ঞানদাস কিন্তু এই পদটার ক্ষেত্রে বিদ্যাপতিকে অনুসরণ করেছেন, ভুখিল মনোরথ না পূর্বে আস। 25 প্রশ্ন, ডক্টর মৃণালিনী মজুমদার তার জ্ঞানদাস ও তার পদাবলীর গ্রন্থে জ্ঞানদাসের কটি প্রয়লেখা পদের উল্লেখ করেছেন? উত্তর হচ্ছে অপশন ঘ, 7টি।
26 নম্বর প্রশ্ন সেই একই, জ্ঞানদাসকে দ্বিতীয় চণ্ডীদাসকে বলেছেন, খুবই ইম্পর্টেন্ট। উত্তর হচ্ছে অপশন ক, ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। তারপর দেখুন 27 নম্বর প্রশ্ন যে জ্ঞানদাসের নামে অভিসার পর্যায়ে মোট কয়টি পদ আছে? এটাও খুব ইম্পর্টেন্ট। উত্তর হচ্ছে অপশন ঘ, 16টি। 28 নম্বর প্রশ্ন, জ্ঞানদাস কত খ্রিস্টাব্দে খেতুরি মহোৎসবে যোগদান করেন? ডাউট আছে সেটা নিয়ে, তবে বেশিরভাগ সমালোচকের মধ্যে অপশন খ 1583 খ্রিস্টাব্দে, কেউ কেউ আবার 82 বলে। 29 নম্বর প্রশ্ন, চণ্ডীদাসের ভাবশিষ্য কাকে বলা হয়? মারাত্মক ইম্পর্টেন্ট। উত্তর হচ্ছে অপশন ক, জ্ঞানদাসকে। আর বিদ্যাপতির ভাবশিষ্য বা দ্বিতীয় বিদ্যাপতি কাকে বলে? গোবিন্দ দাসকে। বলেছেন কে? শ্রীনিবাসের শিষ্য কবি বল্লভ দাস, অর্থাৎ শ্রীনিবাসের শিষ্য বল্লভ দাস। তারপর দেখুন 30 নম্বর প্রশ্ন, জ্ঞানদাস কোন পর্যায়ের পদে শ্রেষ্ঠত্ব অর্জন করেন? তো দুটো বলেছিলাম, এখানে দেখুন একটা উত্তর নিচ্ছে, উত্তর হচ্ছে অপশন ক, রূপানুরাগ বা রূপোল্লাস। ওকে, তারপর দেখুন একটা মান পর্যায়ে। 31 নম্বর প্রশ্ন, জ্ঞানদাসের কবিতা যখন শুনলুম তখন এই কথাটি বারবার মনে এলো, এই যে আধুনিক, আধুনিক বলতে আমি এই কালেরই বিশেষ স্বাদের জিনিস বলছি নে, এসব কবিতা চিরকালই আধুনিক। জ্ঞানদাসের কবিতা সম্পর্কে কে মন্তব্য করেন? উত্তর হচ্ছে অপশন ক, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। মানে জ্ঞানদাসের পদকে আধুনিক বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ওকে, 32 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর ও শ্রীশচন্দ্র মজুমদার সংকলিত বৈষ্ণব পদ সংকলন গ্রন্থ যার নাম হচ্ছে পদরত্নাবলী, এই গ্রন্থে জ্ঞানদাসের মোট কয়টি পদ স্থান পেয়েছে? উত্তর হচ্ছে অপশন গ, 11টি। 33 নম্বর প্রশ্ন, জ্ঞানদাসের শ্রী গৌরাঙ্গ বিষয়ক কয়টি পদ পাওয়া যায়? উত্তর হচ্ছে অপশন গ, 21টি। অভিসার 16টা, গৌরাঙ্গ বিষয়ক পদ হচ্ছে 21টি। আর গৌরাঙ্গ বিষয়ক পদ এর শ্রেষ্ঠ পদকর্তাকে বা গৌরচন্দ্রিকা বিষয়ক পদ? উত্তর হচ্ছে গোবিন্দ দাস। 34 নম্বর প্রশ্ন, জ্ঞানদাস কোন কোন ভাষায় পদ রচনা করেন? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর হচ্ছে অপশন ক, বাংলা এবং ব্রজবুলি। 35 নম্বর প্রশ্ন, জ্ঞানদাসকে চণ্ডীদাসের ভাবশিষ্যের পরিবর্তে ভাষাশিষ্য কে বলেছেন? উত্তর হচ্ছে অপশন ক, অমরেন্দ্রনাথ গড়াই। চতুর্থ প্রশ্ন, সেই উল্টানো প্রশ্ন যে রূপানুরাগ ও মান পর্যায়ে শ্রেষ্ঠ কবি কে ছিলেন? একটা পর্যায়ে শ্রেষ্ঠ কবি কিন্তু আসবেই পিএসসিতে, আগেও কিন্তু এসেছিল। উত্তর হচ্ছে অপশন গ, জ্ঞানদাস। আগেই বলেছিলাম। জ্ঞানদাস কোন পর্যায়ের পদ রচনা করেননি? উত্তর হচ্ছে অপশন ঘ, প্রার্থনা। তিনি ভাবোল্লাস বা ভাব সম্মিলন, মাথুর অভিসার পর্যায়ের পদ রচনা করেছেন। অভিসার পর্যায়ের পদ 16টা বলেইছি। আর প্রার্থনা পর্যায়ের পদ বিদ্যাপতি রচনা করেছেন, কিন্তু চণ্ডীদাস বা জ্ঞানদাস রচনা করেননি। 38 নম্বর প্রশ্ন, জ্ঞানদাস একজন শ্রেষ্ঠ গীতিকবি উক্তিটি কার? খুবই ইম্পর্ট্যান্ট। উত্তর হচ্ছে অপশন ক, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। 39 নম্বর প্রশ্ন, মদন মঙ্গল নামে কোন বৈষ্ণব কবি পরিচিত বা বৈষ্ণব মঙ্গল যাই বলুন? উত্তর হচ্ছে অপশন খ, জ্ঞানদাস। খুবই ইম্পর্টেন্ট। 30 নম্বর, এটাও ইম্পর্টেন্ট, জ্ঞানদাসের কোন পদটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অত্যন্ত প্রিয়? উত্তর হচ্ছে অপশন ঘ, মনের মরম কথা শুনল সজনী।
এটা হয়েছে উল্টানোভাবে। এই ছিল প্রশ্ন, সুখের লাগিয়া এঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেল, অময় সাগরে স্নান করিতে সকলেই গরল ভেল। মারাত্মক ইম্পর্টেন্ট। জ্ঞানদাসের লেখা এই পদটি কোন পর্যায়ের? উত্তর হচ্ছে অপশন ঘ, আক্ষেপানুরাগ। হয়তো পরীক্ষায় এমএসসির মতো কোন পর্যায়ের পদ নাও আসলে বলবে এটি কার পদ? উত্তর হচ্ছে জ্ঞানদাসের পদ। 42 নম্বর প্রশ্ন, বৈষ্ণব কবি জ্ঞানদাস এই বইটির লেখককে? উত্তর হচ্ছে অপশন ক, দ্বিজেন্দ্রলাল বসু। 43 নম্বর প্রশ্ন, বৈষ্ণব কবিকুলের মধ্যে আধুনিককালে লিরিক প্রতিভা বলিতে যাহা বুঝি তা যদি কারো থাকে তবে জ্ঞানদাসের। কে এমন মন্তব্য করেছেন? উত্তর হচ্ছে অপশন ঘ, ডক্টর শঙ্করী প্রসাদ বসু। তাকে তার পদকে আধুনিক বলেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। 44 নম্বর প্রশ্ন, গোবিন্দ দাসের পূর্বে জ্ঞানদাসই বোধ হয় সর্বপ্রথমে বিদ্যাপতির অনুসরণে পদ লিখবার প্রয়াস পান। দারুণ মন্তব্য, কারণ তিনি বিদ্যাপতিকে অনুসরণ করেছেন দেখলাম একটা পদে, এছাড়া আরও পদেও তিনি কিন্তু অনুসরণ করেছেন বিদ্যাপতিকে। এই মন্তব্যটি কার? উত্তর হচ্ছে অপশন ক, ডক্টর বিমানবিহারী মজুমদারের। 45 নম্বর প্রশ্ন, বধূ তোমার গরবে গরবিনী হাম রূপসী তোমার রূপে, খুবই ইম্পর্ট্যান্ট, এটা জ্ঞানদাসের পদ। এই পদটি কোন পর্যায়ের পদ? উত্তর হচ্ছে অপশন গ, নিবেদন পর্যায়ের পদ। 46 নম্বর প্রশ্ন, ডক্টর বিমানবিহারী মজুমদারের মতে জ্ঞানদাসের মোট কতগুলি পদে অস্তিত্ব আছে? মানে এগুলো শুদ্ধ শুদ্ধ আমি দিয়েছিলাম, তবু শেষে আমি প্রশ্নাকারও দিয়েছি, শুদ্ধ শুদ্ধ জাস্ট আপনাদেরকে টেস্ট করার জন্য দিয়েছি। উত্তর হচ্ছে অপশন ক, 400টি। 47 নম্বর প্রশ্ন, দেখুন উল্টানো, যে জ্ঞানদাসের নিচের কোন কবি বলা হয় রোমান্টিক কবি। এখানে উল্টানো প্রশ্ন আছে, মধ্যযুগের শ্রেষ্ঠ রোমান্টিক কবি নামে কে পরিচিত? উত্তর হচ্ছে অবশ্যই জানেন আপনারা, অপশন খ, জ্ঞানদাস। 48 নম্বর প্রশ্ন, পদাবলী সাহিত্যে আগে লয় দীর্ঘই ছিল, এখন পদাবলী সাহিত্য লয় হ্রস্বই হয়েছে। পদাবলী সাহিত্যে জ্ঞানদাসের উল্লেখযোগ্য সংযোজন কি? উত্তর হচ্ছে অপশন খ, বংশী শিক্ষামূলক পদ। এটা হচ্ছে জ্ঞানদাসের উল্লেখযোগ্য সংযোজন। ওকে, এটা হচ্ছে অ্যাসেট প্রশ্ন। 49 নম্বর প্রশ্ন, পরাণ বন্ধুকে স্বপ্ন দেখিলু বসিয়া শিয়ার পাশে, নাসার বেশ পরশ করিয়া ঈষৎ মধুর ভাসে। মারাত্মক ইম্পর্টেন্ট, এটি জ্ঞানদাসের পদ। এটি জ্ঞানদাসের কোন পর্যায়ের পদ? উত্তর হচ্ছে অপশন ঘ, রসোদ্গার পর্যায়ের পদ। ওকে, আজকে লাস্ট প্রশ্ন 50 নম্বর। তার আগে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অনলাইন কোচিং যোগাযোগ করতে চান উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেবেন, আর বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবেন। এরকম ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ পরের দিন কিন্তু গোবিন্দ দাস দিয়ে দেবো। 50 নম্বর প্রশ্ন, জ্ঞানদাস ব্রজবুলি ভাষায় কতটি পদ রচনা করেন? এটাও মারাত্মক ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর হচ্ছে অপশন ঘ, 105টি। এই হচ্ছে আজকে 50টি প্রশ্ন, সবাই দেখে নেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আরও নতুন নতুন ভিডিও দেবো যেটা পিএসসি এবং এসএসসি দুটোই কাজে লাগবে।